পুকুর থেকে এক ব্যক্তির দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো চন্দ্রকোনা থানার অন্তর্গত সীতারামপুর এলাকায়। মৃত ব্যক্তির নাম জয় হরি সবর, বয়স বিয়াল্লিশ বছর, বাড়ি লালগড় থানার অন্তর্গত তার কিলতা গ্রামে। সূত্র মারফত জানা গেছে, লালগড় থেকে চন্দ্রকোনায় ধান কাটার কাজে এসেছিলেন ওই ব্যক্তি, কিন্তু গত দুদিন ধরে হঠাৎ করে তিনি নিখোঁজ হয়ে যান। তবে আজ ভোর নাগাদ সীতারামপুর গ্রামের একটি পুকুরে জয়হরি নামে ওই ব্যক্তির পচা গলা দেহ ভেসে ওঠে। খবর পেয়ে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায় পুলিশ।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।